প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পানি পান করা সম্পর্কে। মূলত ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে কোন খাবার কিভাবে খেতে হয়, কিভাবে ঘুমাতে হয়, কিভাবে অজু করতে হয়, কিভাবে হাসতে হয়, কিভাবে পানি পান করতে হয় ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই জানি পানি পান করার সুন্নাত ৬টি, যেমন বিসমিল্লাহ বলে পানি পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। ডান হাতে পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বাম হাতে আহার করো না, কেননা শয়তান বাম হাতে আহার করে। বসে পান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো, হাঁটা বা শোয়া অবস্থায় পানি পান না করে বসে বসে পানি পান করার নির্দেশ দিয়েছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, দাঁড়িয়ে, হেঁটে বা শুয়ে পানি পান করলে শ্বাসনালীতে পানি ঢুকে যাওয়ার ভয় থাকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে কঠোরভাবে নিষেধ করেছেন। তিন শ্বাসে পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এক চুমুকে উটের মতো পানি পান করো না, বরং 2-3 বার শ্বাস নিয়ে পান করো। গ্লাসে নিঃশ্বাস না ফেলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পান করার সময় পাত্রে নিঃশ্বাস ফেলো না। পান শেষে আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। আল্লাহ আমাদের সুন্নাতের অনুসরণ ও অনুকরণে দুনিয়া ও পরকালের কল্যাণ লাভ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তীতে আপনাদের মাঝে আবার হাজির হব অন্য কোনো হাদিসের বাণী নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।